বাড়িতে সবথেকে অন্যায় বড় ছেলের সাথে হয়। বড় হওয়ার নাম দিয়ে তার কাঁধে সবার দায়িত্বের বোঝা তুলে দেওয়া হয়, আর সে চুপচাপ হাসি মুখে সব মেনে নেয়। নিজের স্বপ্ন, নিজের উন্নত জীবন, সেগুলো তো বহু আগেই পরিবারের সুখের জন্য কবর দিয়ে দেয়। ধীরে ধীরে নিজের মতো বাঁচার সাহসটাও হারিয়ে ফেলে। আর যাকে জীবনে আনে, সেই স্ত্রীকেও একই চক্রে বেঁধে ফেলে। আর যেদিন মতলব ফুরিয়ে যায়, সেদিনই সবচেয়ে আপন মানুষরাই পিঠের পেছন থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। যখন আর কিছু দেওয়ার থাকে না, তখন বড় ছেলেকে বোঝা মনে হয়। যে ছেলে একটা সময় সবার ভরসা ছিল, সেই হয়ে যায় অপ্রয়োজনীয়। সবচেয়ে কষ্টের কথা জানেন? বড় ছেলে হেরে যায় নিজের কাছেই, কারণ সে কোনোদিন নিজের জন্য বেঁচে থাকা শেখেনি।